মনের নেক আশা পূরণের পরীক্ষিত আমল। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আমাদের প্রত্যেকেরই মনে কোনো না কোনো অপূর্ণ ইচ্ছা বা নেক আশা রয়েছে। কখনো কখনো আমরা এমন কঠিন পরিস্থিতিতে পড়ে যাই যেখান থেকে বের হওয়ার কোনো পথ খুঁজে পাই না। কিন্তু আপনি কি জানেন, মহান আল্লাহ তাআলা এমন এক আমল আমাদের শিখিয়েছেন যা শতভাগ পরীক্ষিত এবং যা করলে ইনশা আল্লাহ আপনার মনের সব নেক আশা পূরণ হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি আমল শেয়ার করব যা অনেক বড় বড় ওলামায়ে কেরাম এবং বুজুর্গরা নিয়মিত করার পরামর্শ দিয়েছেন। এটি আপনার জীবনের কঠিন সময়কে বদলে দিতে পারে এবং আল্লাহর রহমতে আপনার মনের দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হতে পারে। আমলের সঠিক নিয়ম স্টেপ বাই স্টেপ করার জন্য আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। মনোযোগ দিয়ে শুনুন। ধাপ এক, প্রথমে খুব সুন্দরভাবে অজু করে পবিত্র হয়ে নিন। ধাপ দুই, এই আমলটি যে কোনো সময় করা যায়, তবে রাতের শেষ ভাগে অর্থাৎ তাহাজ্জুদের সময় করা সবচেয়ে বেশি কার্যকর, কারণ তখন আল্লাহ তাআলা বান্দার দোয়া সরাসরি কবুল করেন। ধাপ তিন, দরুদ শরীফ। আমলটি শুরু করার আগে তিনবার দরুদ শরীফ পড়ে নিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর পূর্ণ একিন বা বিশ্বাসের সাথে পাঠ করুন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনায-যালিমিন। এটি ইউনুস আলাইহির দোয়া হিসেবে পরিচিত, যা মাছের পেট থেকে তাকে রক্ষা করেছিল। সিজদার মধ্যে আরও একটি দোয়া পাঠ করুন, রাব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার, তিনবার। ধাপ পাঁচ, আমলটি শেষ করে আবারও তিনবার দরুদ শরীফ পড়ুন এবং দুই হাত তুলে আল্লাহর কাছে আপনার মনের কথাগুলো খুলে বলুন। মনে রাখবেন, আমল কবুল হওয়ার পূর্বশর্ত হল হালাল উপার্জন এবং আল্লাহর ওপর অটল বিশ্বাস। আপনি যদি নিয়মিত এবং ধৈর্য ধরে এই আমলটি করতে পারেন, তবে ইনশা আল্লাহ খুব দ্রুতই আপনি আপনার জীবনে পরিবর্তন দেখতে পাবেন। উপসংহার, আমাদের সবার মনের নেক আশাগুলো পূরণ করুন। আমিন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তবে অন্যদের সাথে শেয়ার করে সওয়াবের অংশীদার হন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।